Good morning everyone, welcome back to my channel. আমি এই চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। ডিম রান্না করব। তো ডিমগুলোকে হাফ বেল করে দিচ্ছি। এদিকে একটা ডিম হয়ে গেছে আর একটা হাফ বেল করে দিচ্ছি। এই ডিমের রান্নাটা খেতে খুব অনেক মজা। এখন দিয়েছি আদা রসুন বাটা, জিরে, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চিরা। পরিমাণ মতন তেল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়েছি এক কাপ পানি। ডিম হাফ বেল করে ঝোল করা, এই পাতলা একটা ঝোল, এই এত খেতে মজা তা বলার নাই। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ডিমটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করবেন, পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।